যে আমাদের সুগার মিলগুলোতে যে মোলাসেস ট্যাঙ্ক, মোলাসেস তৈরি হয়, বাই প্রোডাক্ট হিসাবে ফাইনাল মোলাসেস তৈরি হয়, সেটাকে রাখার জন্য আমাদের সাতটা মোলাসেস ট্যাঙ্ক আছে। সাতটা মোলাসেস ট্যাঙ্কে আমরা আমাদের নিজস্ব কেরু নিজস্ব উৎপাদিত মোলাসেস সংরক্ষণ করি এবং অন্যান্য মিল থেকে মোলাসেস নিয়ে এসেও সংরক্ষণ করি। এটা হচ্ছে আমাদের বয়লিং গ্লাস। এখানকে আমরা যে ফার্মেন্টেড ওয়াশটা আছে, সেটা এখানে আমরা এই পাইপের মাধ্যমে ইন করাচ্ছি। আর এখানে স্টিমের মাধ্যমে আমরা টেম্পারেচার 100 থেকে 103 ডিগ্রি টেম্পারেচার ধরে রাখছি। অ্যালকোহল এই টেম্পারেচারের মাধ্যমে 78 ডিগ্রি টেম্পারেচার অ্যালকোহল ভেপার হয়ে উপরে চলে যাচ্ছে। এটা আবার কনডেন্স হচ্ছে, কনডেন্স হওয়ার পর আবার পিউরিফাই হচ্ছে। আবার আমরা তখন পিউরিফাইটাকে পিউরিফাই হচ্ছে, এটাকে আমরা আবার কুলারের মাধ্যমে এখানে নিয়ে আসতেছি আমাদের সেটে, এই স্পিড কালেকশন সেট। এটা হচ্ছে স্পিড কালেকশন সেট। এখানে আমরা তো এখানে ফার্মেন্টেশন ওয়াশের মধ্যে যে বললাম যে 5 থেকে 6% অ্যালকোহল আছে, সেটা এখানে সেপারেশন হয়ে আসতেছে। এটা হওয়ার পরে এটা আমাদের রিসিভার রুম আছে, রিসিভার রুমে এটা জমা হয়ে যায়। প্রতিদিন সকালে আমরা এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের লোকজন এসে এটা কাউন্টিং করে, এটা পরে আমরা রিসিভার ভ্যাটে, আমাদের ফার্ম, আমাদের ভ্যাটে এটা পাঠিয়ে দিই।
এখানে চলতেছে ভিতরে। এটা দিলে ভালো হয়। হ্যাঁ, এটা আছে। আমরা সাধারণত বায়োলজিক্যাল প্রসেসে ফাইনাল মোলাসেস থেকে, অর্থাৎ সুগারের একটা বাই প্রোডাক্ট থেকে আমরা অ্যালকোহল তৈরি করি, সেটাকে ইস্ট দ্বারা ফার্মেন্টেশন করে অ্যালকোহল তৈরি করা হয়। তো আমরা এটা 75,000 লিটার ক্যাপাসিটি, এখানে 15,000 লিটার ইস্ট দেওয়া আছে। ইস্টটা এটা পর্যায়ক্রমে চিনির মোলাসেসের মধ্যে যে সুক্রোজটা থাকে, সুক্রোজটাকে ভেঙে ফেলে এবং সুক্রোজকে ভেঙে গ্লুকোজ ও ফ্রুক্টোজ করে পরবর্তীতে গ্লুকোজ থেকে এটা অ্যালকোহল রূপান্তর করে। এখানে দুই ধরনের এনজাইম নিঃসৃত করে ইস্ট, একটা ইনভার্টেজ এনজাইম, একটা আছে জাইমেজ এনজাইম। ইনভার্টেজ এনজাইমটাই সুক্রোজকে ভেঙে ফেলে আর জাইমেজ এনজাইমটাই ওই গ্লুকোজকে অ্যালকোহলে রূপান্তর করে। এখানে যে অ্যালকোহলটা তৈরি হচ্ছে এটা আমরা ফ্র্যাকশনাল ডিস্টিলেশন করে সেপারেশন করে নিই। সেটা আমাদের আরেকটা প্ল্যান্ট আছে, সেখানে সেটা করা হয়। মূলত এর কার্যক্রমটা ল্যাবরেটরি থেকে শুরু হয়। ল্যাবরেটরি থেকে ইস্ট কালচার করা হয়, ইস্টটা এখানে নিয়ে এসে ইস্টের বংশবৃদ্ধি করা হয়। যখন 1 ml এর মধ্যে 25 থেকে 30 কোটি ইস্ট থাকে, তখন এটা আমরা ধরে নিই যে ইস্টের বংশবৃদ্ধিটা কমপ্লিট হয়েছে। তখন এটা আমরা এখানে নিয়ে এসে এটা এখানে ফার্মেন্টেশন কাজে ব্যবহার করা হয়। হ্যাঁ, আপনারা যে ওই ভ্যাটটা দেখলেন ওইখানে ফার্মেন্টেশনটা চলমান আছে, এখনও শেষ হয়নি। আর এখানে দেখতেছেন যে এখানে ফার্মেন্টেশন কাজ শেষ হয়ে গেছে, অর্থাৎ এখানে ইস্টটা তার কার্যক্রম বন্ধ করে দিয়েছে, ইস্টটা নির্জীব অবস্থায় আছে, এখানে তার খাবার নাই, এই জন্য সে মুভমেন্ট করতেছে না। এখানে শুধু অ্যালকোহল আছে আর বাকিটা পানি, অন্যান্য পার্টিকেল, সেডিমেন্ট এগুলো আছে, কিছু অর্গানিক কম্পাউন্ড আছে।
তো এটা থেকে এখন আপনারা এটা কি হবে, এইটা কোথায় যাবে এখন?
এটা এখন আমরা কি করব, আন্ডারগ্রাউন্ড, আমাদের এখানে আন্ডারগ্রাউন্ড পাইপ আছে, পাম্পের সাহায্যে আমরা এই ফার্মেন্টেড ওয়াশটাকে আমরা আমাদের রিজার্ভারে নিয়ে যাব। রিজার্ভার থেকে ওটা আমরা বাই গ্র্যাভিটিতে আমাদের বয়লিং কলাম আছে, বয়লিং কলামে নিয়ে সেপারেশন করব। সেপারেশন করে আবার পিউরিফাই করে তখন এটা আমরা কালেকশনে নিই।
অর্থাৎ বাই প্রোডাক্ট হিসাবে যেটা পেয়েছেন সুগার থেকে, সেটার কার্যক্রম ওখানে ফাইনাল শেষ হওয়ার পরে এখানে ফাইনাল এসছে। এখান থেকে এখন আন্ডারগ্রাউন্ড পাইপের মাধ্যমে নিয়ে যাবেন।
হ্যাঁ, আমরা উপরে রিজার্ভ ট্যাঙ্ক আছে, আমাদের ওয়াশ রিজার্ভ ট্যাঙ্ক আছে, ওয়াশ রিজার্ভ ট্যাঙ্কে নিয়ে যাই।
হ্যাঁ,
ওখান থেকে বাই গ্র্যাভিটিতে আমরা আমাদের যে ফ্র্যাকশনাল কলাম আছে, কলাম বয়লিং কলাম, সেখানে নিয়ে আসি। সেখান থেকে এখানে যে অ্যালকোহলটা আছে, এই অ্যালকোহলটাকে ওটা আমরা একটা নির্দিষ্ট টেম্পারেচারে এটা সেপারেশন করি।
তাহলে এটা এখন অ্যালকোহল হয়ে গেছে এখানে হয়ে গেছে।
হ্যাঁ, এখানেই অ্যালকোহল 5 থেকে 6% অ্যালকোহল আছে।
আচ্ছা, তাহলে আমরা এবার পরবর্তী ধাপে কি হচ্ছে সেটা দেখতে যাই।
এখানে এটা হচ্ছে আমাদের, এখানে এটা হচ্ছে আমাদের বয়লিং ক্লাম্প। এখানকে আমরা যে ফার্মেন্টেড ওয়াশটা আছে সেটা এখানে আমরা এই পাইপের মাধ্যমে ইন করাচ্ছি, আর এখানে স্টিমের মাধ্যমে আমরা টেম্পারেচার 100 থেকে 103 ডিগ্রি টেম্পারেচার ধরে রাখছি। অ্যালকোহল এই টেম্পারেচারের মাধ্যমে 78 ডিগ্রি টেম্পারেচার অ্যালকোহল ভেপার হয়ে উপরে চলে যাচ্ছে। ওটা আবার কন্ডেন্স হচ্ছে, কন্ডেন্স হওয়ার পর আবার পিউরিফাই হচ্ছে, আবার আমরা তখন পিউরিফাইটাকে পিউরিফাই হচ্ছে, এটাকে আমরা আবার কুলারের মাধ্যমে এখানে নিয়ে আসতেছি আমাদের সেটে। এই স্পিড কালেকশন সেট, এটা হচ্ছে স্পিড কালেকশন সেট। এখানে আমরা তো এখানে ফার্মেন্টেশন ওয়াশের মধ্যে যে বললাম যে 5 থেকে 6% অ্যালকোহল আছে, সেটা এখানে সেপারেশন হয়ে আসতেছে। এটা হওয়ার পরে এটা আমাদের রিসিভার রুম আছে, রিসিভার রুমে এটা জমা হয়ে যায়। প্রতিদিন সকালে আমরা এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণের অধিদপ্তরের লোকজন এসে এটা কাউন্টিং করে এটা পরে আমরা রিসিভার ভ্যাটে আমাদের ফার্ম আমাদের ভ্যাটে এটা পাঠিয়ে দিই।
কেরু অ্যান্ড কোম্পানি বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের একটি অন্যতম ভারী শিল্প প্রতিষ্ঠান। এখানে অ্যাকচুয়ালি কেরু অ্যান্ড কোম্পানি একটা শিল্প কমপ্লেক্স, এখানে অনেকগুলো প্রতিষ্ঠান জড়িত। তার অন্যতম হলো ডিস্টিলারি, চিনি কারখানা, বায়ো ফার্টিলাইজার, নিজস্ব ফার্ম আছে, সব মিলিয়ে একটা ভারী প্রতিষ্ঠান। এই ভারী প্রতিষ্ঠানের ভিতরে ডিস্টিলারি একটা অন্যতম। ডিস্টিলারি ইউনিটের আমরা 2023-24 অর্থ বছরে বিভিন্ন রকম মডার্নাইজেশন কার্যক্রম করেছি। তার ভিতরে অন্যতম হলো তুরস্ক থেকে আমদানি করা একটা বয়লার, যেটা আমরা চালু করতে পেরেছি। যে বয়লার চালুর ফলে আমরা আমাদের যে ফুয়েল, ফার্নেস অয়েল খরচ বা কনজামশন আগের থেকে আরও কমে গেছে। পাশাপাশি আমরা ফরেন লিকার উৎপাদনের জন্য ইটালি থেকে একটা সেমি অটোমেশন বা অটোমেশন মেশিনারিজ কিনে নিয়ে এসেছি। সেটা দিয়ে আমরা উৎপাদন করে বাজারে লিকার সরবরাহ করতেছি। সেই লিকারের গুণগত মান আমাদের পূর্বের থেকে বৃদ্ধি পেয়েছে। এটা কাস্টমাররাই আমাদেরকে বলছে যে এটা পূর্বের থেকে আরও ভালো হয়েছে। আর এই অটোমেশন মেশিনারিজের মাধ্যমে আমরা আশা করতেছি যে আমাদের উৎপাদন ক্ষমতা আরও বৃদ্ধি পেয়েছে এবং কাস্টমার স্যাটিসফ্যাকশনও বৃদ্ধি পাবে। পাশাপাশি আমরা 25শে ডিসেম্বর 2024 সালে নতুন একটি প্রোডাক্ট এলাচ বোতলে প্রিমিয়াম সাইজ আমরা বাজারে ছেড়েছি, সেটারও আমরা ভালো মার্কেটের থেকে রেসপন্স পাচ্ছি।
বন্ধুরা, এতক্ষণ দেখলেন বাংলাদেশ চিনি ও খাদ্যশিল্প কর্পোরেশনের দর্শনা চুয়াডাঙ্গার যে ডিস্টিলারি মদ উৎপাদনকারী প্রতিষ্ঠান।
আশা করতেছি এই সমস্ত মডার্নাইজেশন এবং নতুন নতুন প্রোডাক্টের মাধ্যমে কেরু কোম্পানি আগামী অর্থ বছরে প্রফিটের পরিমাণ আরও বেশি বৃদ্ধি পাবে।
এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। এবার আপনারা শুনুন কেরু অ্যান্ড কোম্পানির ডিস্টিলারি বিভাগের জিএম কি বলেন মদ উৎপাদন সম্বন্ধে।